হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি অন্যরকম একটি মজার গেম শেয়ার করব, যেটা হয়তো অনেকেই খেলেন না। আমি চেষ্টা করি নতুন নতুন গেম শেয়ার করার জন্য। তো এই গেমসটিও একটি নতুন একটি গেমস, তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। জানা হচ্ছে ফিট ইন the whole. তো চলুন প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে গেমসটি লিখি, এখানে মানে গেমসটির নাম লিখি fit in the hole. Hole খুবই কঠিন গেমস, আপনারা প্রথম অবস্থায় গেমসটি পারবেনই না। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, পারি না, কিন্তু খুব মজার গেমস, দেখলে বুঝতে পারবেন। তো সাউন্ডটা কমাই নেই, গুগল আমার সাথে খুব রাইগে গেছে, আমাকে একটা কপিরাইট স্ট্রাইক দিছে গতকালকে তিন মাসের জন্য। তো খুবই সতর্ক থাকতে হবে। তো চলুন দেখা যাক। তো এই প্রথম আপনাকে একটা অবশ্য শিখিয়ে দিবে কীভাবে খেলবেন। তো আমি আপনাদের জাস্ট দেখাই, আপনারা খেলবেন আপনারা আপনাদের ফোনে। জাস্ট এই যে দেখেন, hold right tap tap or এই দেখেন এরকম আর কি। তো এখানে আপনার গেমসটা শুরু হবে, এই যে দেখেন আমি দেখাই। ও শিট, মানে আপনার হোল্ড যেই কি বলে গর্তগুলো আছে ওইটার মধ্যে দিয়ে আপনার এই ইয়াটা নিতে হবে। এই দেখেন একটা কমপ্লিট করলাম, ও দুইটা, শিট আটকে গেছি। তো প্রথম অবস্থায় বললামই খুব কঠিন, আপনার এই ধরনের গেমসগুলা খেলতে পারেন, খুবই মজার। এই দেখেন শিট আটকে গেছি। তো এরকমভাবে প্রথম মানে আমি বলবো যে সিম্পল গেমসগুলো খেলে মজা নাই, এই ধরনের কঠিন গেমসগুলো খেলেন, বেস্ট স্কোর করেন, ফ্রেন্ডদের সাথে চ্যালেঞ্জ ধরেন যে আমার বেস্ট স্কোর অবশ্য তিন মানে থ্রি। তো আপনারা ট্রাই করে দেখেন, এর থেকে ভালো বেস্ট স্কোর করতে পারবেন। চার, পাঁচ, ছয়, আটকে গেছি। তো আশা করি ভালো লাগবে আপনাদের গেমসটি। আর ছয় করছি, তো আপনারা দেখি কত করেন। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক করুন, শেয়ার করবেন।